আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গত পরশু আপনাদেরকে জানিয়েছি যে মেট্রো রেলের ধামাকা একটা নিয়োগ দিয়েছে। তো এই নিয়োগের দুটো প্রধান প্রশ্ন আপনাদের ছিল এবং প্রশ্ন দুটো সমস্যা কেন্দ্রিক বলা যায়। প্রথমত, এটা 16তম গ্রেড হওয়া সত্ত্বেও এটার আবেদন ফি 1000 টাকা, যেখানে অন্যান্য গভর্নমেন্ট জবের ক্ষেত্রে 200 টাকা সামথিং হয়। দু নম্বর যে বিষয়, যে এটা সুযোগ সুবিধা কি, এটা আদতে বেতন কত টাকা পাবো আমরা 16তম গ্রেডে, মানে এই জটিল বিষয় ছিল, যেহেতু এটা একটু ডিফারেন্ট। তো এইটা নিয়ে আজকে একটু কথা বলবো, এটা সুযোগ সুবিধা, বেতন আদতে কত পাবেন এবং অন্যান্য গভর্নমেন্ট জবের থেকে এটা ব্যতিক্রম কিনা, এই সামগ্রিক বিষয় ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। সম্পূর্ণটা দেখবেন, তাহলে এটাতে আবেদন করবেন কিনা 1000 টাকা দিয়ে আপনি ডিসাইড করতে পারবেন। তবে এইটুকু শুরুতেই বলে রাখছি, এটা 16তম গ্রেডের হলেও অন্যান্য গভর্নমেন্ট জবের প্রথম শ্রেণীর বেতন পাবেন। সেটা কিভাবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আবেদন করতে চাইলে এই যে দেখতে পাচ্ছেন যে ফর্মটা, এই ফর্মটি আপনি ডাউনলোড করতে হবে। এটা কোথায় পাবেন? সড়ক ও সেতু মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে এটা পাবেন। ডাউনলোড করে এটা ফুলফিল করলে সিম্পল কিছু তথ্য আপনার কাছ থেকে নেবে এবং ব্যাংকে 1000 টাকা জমা দিয়ে সেই ড্রাফটটি সহ এটাতে কুরিয়ারে বা ডাকযোগে পাঠাতে হবে। এই হলো বিষয়, যেটা একটু প্যারাদায়ক, এর আগের ভিডিওতে বলছি আবেদনটা একটু প্যারাদায়ক, এই হলো বিষয়। আচ্ছা, মূল টপিকে আসি। 16তম গ্রেডের আবেদন ফি হচ্ছে 1000 টাকা। তো এটার সুবিধা কি সেটা একটু বলি। আচ্ছা, বেতন কত পাবেন? এটা বেসিক হচ্ছে 18,600 টাকা, মানে অন্যান্য 12তম গ্রেডের, অন্যান্য 16তম গ্রেডের সাথে এটার মিল নেই, ঠিক আছে? তো 18,600 টাকা হচ্ছে আপনার বেসিক বেতন এই 16তম গ্রেডের। এটা সবাই কিন্তু আমি বলে রাখতেছি 16তম গ্রেড। আর প্রতি বছর মূল বেতনের 4 ভাগ হারে আপনার বেতন বাড়তে থাকবে। তারপর আসুন, বাসা ভাড়া কত টাকা পাবেন? মূল বেতনের প্রায় 60 ভাগ আপনি বাসা ভাড়া পাবেন। সে অর্থে আমরা যদি 18,600 টাকা ধরি মূল বেতন, এর বাহিরে আপনি বাসা ভাড়া বাবদ পাবেন 11,160 টাকা। তারপর আসুন চিকিৎসা ভাতা, এইটা পাবেন 1500 টাকা, এটা ফিক্সড। তারপর পাবেন যাতায়াত ভাতা, এটা হচ্ছে নির্দিষ্ট নয়, এটা তাদের আপনি ইন করলে একটা নির্দিষ্ট এটা সময় সাপেক্ষের ভিত্তিতে একটা নির্ধারণ করা হবে, কিন্তু পাবেন। তারপর হচ্ছে শিফটিং ডিউটি করলে আপনি শিফটিং ডিউটি থাকবেই, তো সেক্ষেত্রে বেসিকের 15% আপনি পাবেন, ঠিক আছে? তো এই সব কিছু মিলিয়ে আমি একটি হিসেব করেছি, প্রায় 31,200 60 টাকা আপনারা পাবেন, মানে 31,000 কম করে হলেও এখানে আরো কিছু গভর্নমেন্টের ট্যাক্স টুক্স আছে, ওগুলা মাইনাস করলেও প্রায় 29,000 টাকা উপরে 30,000 টাকার কাছাকাছি পাবেন। তাহলে 31,000 থেকে 30,000-এর আশেপাশে আপনার সবকিছু মিলিয়ে থাকবে, যেটা অন্যান্য গভর্নমেন্ট প্রথম শ্রেণীর জবের ক্ষেত্রে। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে নিই, অনেকেই জিজ্ঞেস করবেন যে এটা কি শতভাগ গভর্নমেন্ট কিনা। হ্যাঁ, এক অর্থে শতভাগ গভর্নমেন্টের এটা জায়গা, কারণ যেহেতু সড়ক ও সেতু মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান, এটা শতভাগ গভর্নমেন্ট। কিন্তু এটা একটা কোম্পানি, যেহেতু কোম্পানির নিজস্ব কিছু আর্থিক সুবিধা থাকে, নিজস্ব কিছু আয় উন্নতি থাকে, কোম্পানির কিছু নিজস্ব বিধি রয়েছে, এটুকু তফাৎ, আদারওয়াইজ এটা গভর্নমেন্ট জব। আচ্ছা, এই তো গেল আপনি টাকার হিসেবে কি পাবেন। এবার বোনাস আসেন, বোনাস কি কি পাবেন। বৈশাখী বোনাস, যেটা আমরা নববর্ষের বোনাস বলে থাকি, এইটা পাবেন 20%, অর্থাৎ আপনার যে বেসিক 18,600 ওইটার 20% পাবেন। সেক্ষেত্রে কত টাকা পাবেন? 3,720 টাকা বোনাস, বৈশাখী বোনাস। তারপর উৎসব বোনাস, অর্থাৎ ঈদ উল ফিতরে পাবেন আপনার যে মূল বেতন, এই মূল বেতনের সমমান, অর্থাৎ 18,600 টাকায় আপনি পাবেন ঈদ উল ফিতরে। আবার ঈদ উল আজহাতেও ঠিক সমপরিমাণই আবার মূল বেতনের সমান 18,600 টাকা পাবেন। এবং একইভাবে অন্যান্য ধর্মের যারা আছেন তারাও তাদের ধর্মের অনুসারে পাবেন। আচ্ছা, এই তো গেল বোনাস। তারপর আছে, আচ্ছা এটা বড় একটা প্রশ্ন জাগতে পারে, এককালীন কোন টাকা পাবেন কিনা, অর্থাৎ পেনশন। আচ্ছা, পেনশনের বিষয়টা এবার তো একটা কি বলে জগা খিচুড়ি অবস্থায় চলতেছে, আদতে কি হবে এটা আসলে আমরা জানি না। তবে আমি যদি প্রিভিয়াস ইয়েতে বলি যে তাদের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেক্ষেত্রে বলা যায় আপনারা এককালীন 50 থেকে 60 লক্ষ টাকা পাবেন। তবে এটা আগের সূত্র ধরে বলতেছি, এবার যদি চেঞ্জ হয় বা কোনো কিছু হয় এখানে তাহলে তো ভিন্ন বিষয়, আদারওয়াইজ 50 থেকে 60 লক্ষ টাকা এককালীন পাওয়া যায়। তাহলে দেখেন প্রতি মাসে 30,000 কম বেশি মিলে আপনি পাবেন। তাহলে 1000 টাকা কেন আপনি দিবেন না গভর্নমেন্টকে? এই হলো বিষয়। তো এটা চিন্তা করে দেখেন করবেন কিনা, নিঃসন্দেহে ভালো একটা জব। আরো তো অন্যান্য সুবিধা আছে, এগুলো হচ্ছে বেসিক সুবিধা, একদম চোখে পড়ার মতন। ইন্টারনালি হয়তো আরো সুবিধা পাবেন। তো এই ছিল বিষয়, পড়াশোনা করবেন। আর যারা আমাদের মার্কেটিংটা করে নেই, ভূমি, খাদ্য, তারপর সমাজকর্মী, তিনটার সাজেশন আমাদের চলতেছে, চাইলে নিতে পারেন। অসাধারণ পিডিএফ ফাইল, ওগুলা এক অল্প টাকা প্রিন্ট করে ভালো প্রস্তুতি নিতে পারেন শেষ সময়ের জন্য। যেহেতু ওগুলার পরীক্ষা কিন্তু নাকের ডগায়, অনেকে ফাইজলামি করেন যে ভাই নাকের ডগায় তো অনেকদিন ধরে শুনতেছি, আরে ভাই পরীক্ষার ডেট গুলো দিয়ে দিছিল, এই দুর্যোগের কারণে স্থগিত করছে, তাহলে এটাকে আপনি কি বলবেন? নাকের ডগায় বলবেন না, নতুন ডেট তো আসবেই। এই হলো বিষয়। তো চাইলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, সবকিছু জেনে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।